অবশ্যই রজা রাখলে তোমাদের উপকারী হবে যদি তোমরা এটা বুঝতে পারো যেহেতু বিজ্ঞানী এখন বুঝেছে তথ্য পাইছি এজন্য ফামাং শাহিদা মেং কম সাহার আসম তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস একবার পেয়ে যায় আল্লাহ বলেন অবশ্যই সে যেন রোজা রাখে এটা কিন্তু গত বছর যারা আদায় করেছে এবছরে অনেকে কবরে চলে গেছে বছর আমরা যারা কালকে থেকে পেতে যাচ্ছি খেলায় খেলায় নষ্ট করেন না রোজাটা অবশ্যই আপনি রাখবেন অনেক গরিব মানুষ আছে বলে হুজুর আমার রোজা তালাই আরে ব্যাটা মানুষের অভাব দূর করার জন্যই দরোজা দরকার কারণ রজার দ্বারা আল্লাহ যেটা মানুষকে তৈরি করে দিতে যায় তার নাম কি তাকওয়া বলেন বলেন আরো জোরে বলেন আল্লাহ কোরআনে কারিমের সূরা বাকার 183 নাম্বার আয়াত আমরা পড়েছিলাম এই দিকে তাকান রবুল আলামিন বলে নিয়া যুহাল্লাযিনা আমান কতিবা আলাই কম সিয়া ও যারা ইমানের দাবি করো তাদেরকে বলছি আমি কিন্তু রোজার বিধানটা লিখে দিলাম কি করলাম পৃথিবীর কোন বিধান আমি লিখে দিলাম এমন কথা করার আপনি পেয়েছেন আর একটা কতিবা আলাই কমল কে সস বিধান লিখে দিলাম কতিবা আলাইকো এটা পুরা কোরআনে আমি কোন বিধান আল্লাহ লিখে দিয়েছেন পাইনি হ্যাঁ পেয়েছি আল্লাহ ফরস করেছেন এই জন্য সেখানে ফারদ ওয়াজ পাবেন ফরদুন কিন্তু রমজানের ব্যাপারে আল্লাহ কথা বলতে গিয়ে বলেন কতিবা আলাই কম আমি কিন্তু লিখে দিলাম সিয়ামকে আজকের এই জমিনটা যদি আমি সভাপতি সাহেবকে বলি যে স্যার আপনাকে আমি দিয়ে দিলাম দাম আছে আমার এই কথার বলেন বলেন যদি এটা সয় সাক্ষর করে দলিল করে ইসলাম করে বলি এই যে জমির দাম এখন এক বিঘা বিশ লাখ এই কথা বলেন এখানে ব্যক্তি তো একে আগে দিয়েছিলাম মুখে মুখে এখন আমি দলিল করে লিখে সয় সাক্ষর করে দিয়ে দিলাম দাম হয়ে গেছে আকাশ আর পাতাল আগেরটা কোনো মূল্যই ছিল বিশ লাখ কথা বলেন ঠিক কিনা রবুল আলামিন বলেন আমি রোজা তো তোমাদের জন্য ফরজ করেছি ফরত ওয়াদ দিয়ে না কা বা কাতাবা দিয়ে আমি কিন্তু লিখে স্বয়ং স্বাক্ষর করে দিয়েছি এত দামি বিধান এটা আমি আল্লাহর কাছে পৃথিবীর অন্যান্য বিধানগুলো আমি দুনিয়ায় নাজিল করেছি জিব্রাইল কে দিয়ে আর রোজাটা নাজিল হয়নি এটা আমি আল্লাহর নিছি আমার রাসূল কে আরশে নিয়ে উপহার দিয়েছি